পানি হবে, কারণ ভোটাভুটির সময় ইধার কা মাল উধার হয়ে যায়।
Waqf আইনের বিরোধিতা আমরা করি, Waqf আইনের বিরোধিতা সংসদে আমরা করেছি, আইনি লড়াই আমরা লড়ছি। আমাদের মুখ্যমন্ত্রী নিজে বলেছে যে সকল মুসলমান ভাইদের প্রতি, সকল মুসলমান মা বোনেদের প্রতি আমাদের সহমর্মিতা আছে, আমরা তাদের পাশে আছি। আর যেখানে যাই হয়ে যাক না কেন, পশ্চিমবঙ্গে Waqf আইন কোনোভাবে লাগু হবে না। আমরা লড়াই করেছি, আমরা লড়াই আগামী দিনেও চালিয়ে রাখব।
সত্যিকারে আপনার গলা ফাটিয়ে থাকেন, সত্যিকারের অর্থে যদি আপনারা Waqf সংশোধনী আইন প্রত্যাহার করতে চান, তাহলে আপনাদের একাধিক এমপি ভোট দেয়নি, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন সেটা বলতে ওনাকে বলুন যে আপনি যে Waqf সংশোধনী আইনের বিরুদ্ধে ভোট দিয়েছেন, এটার প্রমাণ পাবলিক ডোমিনে আনুন। এটা ওনাকে বলে রাখছি। আপনাকে বলছি, উনি দিক, তাহলে দুধকে দুধ পানিকে পানি হবে, কারণ ভোটাভুটির সময় ইধার কা মাল উধার হয়ে যায়। ভোটাভুটিতে অংশগ্রহণ করছে, কিন্তু কাকে ভোটটা দিল, বিজেপিকে দিল না বিজেপির বিরুদ্ধে দিল, সেটা ওনাকে পোস্ট করতে বলুন। আর দুটো এমপি, সিনিয়র মোস্ট এমপি রাজ্যসভাতে ভোট পচিয়েছে, কেন ভোট পচালো এর কারণটা জানাতে বলুন।